এই মুসলমান জাতি কখনো অস্ত্র দেখে ভয় পায় না। এই মুসলমান জাতি সংখ্যাগরিষ্ঠকে ভয় পায় না। যুগে যুগে মুসলমানরা কখনো অস্ত্রের কাছে ভয় পায়নি। যুগে যুগে মুসলমানরা কখনো শূন্য দল বেশি হওয়ার ক্ষেত্রে ভয় পায়নি, সোয়ারি বেশি তা বলে ভয় পায়নি, অর্থশক্তি বেশি বলে ভয় পায়নি, দৈহিক শক্তি বেশি বলে কখনো ভয় পায়নি। ইমানি জজবা দিয়ে মুসলমানরা বাতিলের পক্ষে, বাতিলের বিরুদ্ধে আন্দোলন করেছে, করে আসছে, করেই যাবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে জিহাদের জন্য নাম নিচ্ছিলেন। গভীর মনোযোগ দিয়ে বুঝবেন মুসলমান। হঠাৎ একজন মহিলা দুধের সন্তানকে নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের সন্তানকে জিহাদের জন্য কবুল করে নেন। আমার আপনার নবী সেই সময় বলেছিলেন, ও মহিলা, আমি তো জিহাদের জন্য নাম নিচ্ছি, আমি তো খেলনা করার জন্য নাম নিচ্ছি না। তোমার এই দুধের সন্তান না ঘোড়ায় সোয়ার হতে পারবে, না তরোয়ার চালাতে পারবে, না তীর নিক্ষেপ করতে পারবে। তোমার ছেলেকে জিহাদে নিয়ে আমি কি করব? তখন ওই মহিলা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমি জানি আমার এই দুধের সন্তান না তলোয়ার চালাতে পারবে, না তীর চালাতে পারবে, না নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু এটা জানি ইয়া রাসূলুল্লাহ, এটা আমি জানি, যখন দুশমনরা আপনার দিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে থাকবে, তখন আমার এই দুধের সন্তানটা ঢাল তো হতে পারে। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুশ্মনরা যখন তীর নিক্ষেপ করবে, তখন আমার এই দুধের সন্তানকে সামনে পেতে ধরবেন, আমার এই দুধের সন্তান রক্তাক্ত হয়ে শহীদ হয়ে যাবে। এই জন্য আমি আপনার এই দুধের সন্তানকে, আমার এই দুধের সন্তানকে আপনার কাছে নিয়ে এসেছি। সেই জায়গায় রোম সম্রাটের গোয়েন্দা বাহিনীরাও ছিল। তারা রোম সম্রাটের কাছে গিয়া বলে, জাহাপানা, মুসলমানদের সঙ্গে জিহাদ করে কখনো বিজয় লাভ করার কল্পনাও করবেন না। রোম সম্রাট বলেছিল, ও গোয়েন্দা বাহিনীরা, তোমরা কেন আমাকে এমন করে ভীত সন্ত্রস্ত করছো? তোমরা কেন আমাকে ভয় দেখাচ্ছ?
আমার কি অস্ত্র শক্তি কম? আমার কি দৈহিক শক্তি কম? আমার কি সংখ্যালঘু? আমার কি ঘোড়ার অভাব রয়েছে? আমার কি অস্ত্রের অভাব রয়েছে? না না, তোমরা কেন আমাকে ভয় দেখাচ্ছ? তখন ওই গোয়েন্দা বাহিনীরা বলেছিল, জাহাফানা, আমরা জানি আমরা জানি আপনার সৈন্য শক্তি বেশি, আপনার আর্থিক শক্তি বেশি, আপনার অস্ত্র শক্তি বেশি, আপনার দল সৈন্য বেশি, কিন্তু শুনে রাখেন, আপনার সৈন্যরা আপনার সৈন্যরা মদ আর নারীকে যেরকম পছন্দ করে, তার চাইতে বেশি মুসলমানরা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়াকে বেশি পছন্দ করে। মুসলমান ভাইরা, এটাই মুসলমান জাতি। এই মুসলমান জাতি কখনো অস্ত্রের কাছে মাথা নত করতে পারে না, অস্ত্রের কাছে মাথা নতশির হতে পারে না, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করতে পারে। কথা বলেন ঠিক কি না?